Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা নায়রা কামিজ কাটিং এবং সেলাই করবেন তা আমি আপনাদেরকে খুবই সহজ নিয়মে আজকে দেখিয়ে দিব। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা যে কোনো মাপের জন্য নায়রা ড্রেসটি তৈরি করতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। বড়দের জন্য যদি আপনারা এই নায়রা ড্রেসটি তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই তিন গজ পরিমাণ কাপড় নেবেন। তো তারপর দেখুন আমি সম্পূর্ণ কাপড়টাকে কিন্তু মেলে নিয়েছি। মেলে নিয়ে এক সাইড থেকে দেখুন কাপড়টাকে এভাবে দুপাটে প্রথমে আমি ভাঁজ করে নিয়েছি। তারপরে এই যে এখান থেকে আমি প্রথমে হাতা যে লম্বাটা আছে সেই লম্বা অনুযায়ী কাপড়টাকে প্রথমে কাটিং করে নেব। অর্থাৎ আমি এখানে প্রথমে হাতার কাপড়টাকে আলাদা করে নিচ্ছি। নায়রা ড্রেসটি তৈরি করার জন্য আপনারা কিন্তু অবশ্যই প্রথমে আগে এভাবে হাতার যে কাপড়টা আছে সেই কাপড়টাকে কাটিং করে আলাদা করে নেবেন। তো আমি এখানে হাতার লম্বা অনুযায়ী কাপড়টাকে কাটিং করে আলাদা করে নিচ্ছি। তো আমি এখানে সেলাই সহ হাতাটির লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এভাবে হাতার লম্বা অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নেবেন। তো তারপর বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে দেখুন সম্পূর্ণ আমি মেলে নিয়ে এভাবে দু পাটে প্রথমে ভাঁজ করে নিয়েছি। তারপর এভাবে আরেকটা ভাঁজ দিয়ে টোটাল আমি চার পাট করে নিব। আপনারা খেয়াল করে দেখেন আমি কীভাবে ভাঁজগুলো দিতেছি। প্রথমে আমি লম্বালম্বিভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছিলাম, তারপরে সাইড থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি টোটাল এখানে চার পাটে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। তো এরপর উপর থেকে আমাদের কিন্তু নায়রা ড্রেসটির প্রথমে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি ফিতাটাকে উপর থেকে সমানভাবে ধরে আমি এখানে এখন লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের লম্বা অনুযায়ী কিন্তু প্রথমে আগে এইভাবে দাগ দিয়ে নেবেন। তো আমি এখানে সেলাই সহ লম্বার মাপটি নিচ্ছি পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। যেহেতু মাঝখানে জোড়া পড়বে সেখানেও আমাদের কিন্তু সেলাইয়ে এক ইঞ্চি পরিমাণ যাবে, উপরেও যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে সেলাই সহ নিচ্ছি পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ অনুযায়ী যে বাড়তি কাপড়টুকু আছে সেই কাপড়টুকুকে আমি কেটে ফেলে দিব। আশা করি আটত্রিশ সাইজের বডির জন্য আপনাদের এই লম্বাটুকু পারফেক্ট। সেক্ষেত্রে যদি আরেকটু কম নিতে চান আপনারা আরেকটু কমও নিতে পারেন। এখন উপর থেকে আমি প্রথমে হাফ বডির যে মাপটি আছে সেটিকে কাটিং করে নিব। প্রথমে উপর থেকে দেখুন এখানে আমি পুটের মাপটি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তারপরে এই যে পুটের এখানে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ থেকে নিচ পর্যন্ত আমি আড়মোলের মাপটি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা যতটুকু পরিমাণ পুটের মাপ নেবেন আর আড়মোলের মাপটিও ততটুকু নেবেন। চাইলে আপনারা সেক্ষেত্রে আড়মোলের মাপটি আধা ইঞ্চি পরিমাণ বেশি নিতে পারেন।
তো তারপর দেখুন এভাবে আমি দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিয়েছি, অর্থাৎ প্রথমে উপর থেকে পুটের মাপ নিয়েছি, তারপর পুট থেকে আমি নিচে আড়মোলের মাপটি নিয়ে সমানভাবে দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি একটা রাউন্ড শেপও দিয়ে নিয়েছি আড়মোলের এখানে। তো এখন আমাদের হাফ বডি যে লম্বার মাপটি আছে সেটা নিতে হবে। আপনারা এখানে এই যে উপর থেকে ফিতাটাকে সমানভাবে ধরে আপনারা হাফ বডি মাপটি নিয়ে নেবেন। আমি এখানে সেলাই সহ হাফ বডির মাপটি নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে আরও এক দুই ইঞ্চি বেশিও নিতে পারেন। তো এরপর দেখুন আমি এখন বডির মাপটি নিয়ে নিয়েছি। আর আজকের বডি যেহেতু আমাদের আটত্রিশ ইঞ্চি পরিমাণ, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আবার এক ইঞ্চি বেশি নিয়েও দাগ দিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এখন আমি কোমর অংশের মাপটি নিয়ে নিচ্ছি। তো আজকের কোমর হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি পরিমাণ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি পরিমাণ। দেখুন ফিতেটাকে সমানভাবে ধরে আমি আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এক ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। অর্থাৎ আপনারা যদি যে কোনো বডির জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের বডি যতটুকু হবে তার চার ভাগের এক ভাগ আপনারা এখানে নেবেন। তারপর দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। তারপর দেখুন আমি এখন উপর থেকে গলা চড়াটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারেন। তো দেখুন আমি দাগগুলোকে খুব সুন্দরভাবে মিলিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি আমি এখানে গলা চড়াটা নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপরে দেখুন আমি এখানে পেছনে গলার লম্বাটা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ। এখানে এই যে দাগ দিয়ে নিয়ে এখন রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দুটো গলার মধ্যে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, অর্থাৎ আজকের আমার গলাটা থাকবে গোল গলা। আপনারা চাইলে যদি কোনো ডিজাইনার গলা দিতে চান সেক্ষেত্রে আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো আমি যেহেতু আজকে দুটো গলায় গোল গলা রাখবো তাই আমি এখানে দুইটার গলার মধ্যে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন আমি কিন্তু দাগ অনুযায়ী এই যে সম্পূর্ণ কাপড়টাকে কাটিং করে নিয়েছি, অর্থাৎ আমাদের হাফ বডির কাপড়টাকে কাটিং করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু প্রথমে পেছনে গলাটি কাটিং করে নিয়েছি, তারপর ভেতর থেকে পেছনে পাটিকে বের করে নিয়ে আমি সামনের গলাটি কাটিং করব। যদি আপনারা দুটো গলায় সমান রাখেন সেক্ষেত্রে আর এভাবে করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যদি সামনের গলাটি বড় রাখেন পেছনের গলাটি ছোট রাখেন সেক্ষেত্রে আগে পেছনের গলাটি কাটিং করবেন, তারপর ভিতর থেকে কাপড়টাকে বের করে নিয়ে সামনের গলাটি কাটিং করবেন। তো দেখুন আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট। আর এই যে বাকি যে কাপড়টুকু আছে সেই কাপড়টুকুকে আর কোনো কাটিং করার প্রয়োজন নেই, সেই কাপড়টুকু আমাদের উপরের এই যে হাফ বডির সাথে কুচি দিয়ে জয়েন্ট হবে। তো তারপর দেখুন এই যে এই সাইডের কাপড়টুকুকে আমি কাটিং করে ফেলে দিচ্ছি। যাদের কাপড়ের সাইডে এভাবে থাকবে তারা এভাবে কাটিং করে ফেলে দিবেন, সব কাপড়ে আবার থাকে না। এভাবে কাপড়টুকু থাকলে কিন্তু সেলাই করার পর দেখতে ভালো লাগবে না।
তো তারপর দেখুন কাটিং করার পর এখন আমাদের হাতাটি কাটিং করতে হবে। কাপড়টা কাটিং করার প্রথমে যে আমি কাপড়টুকু কাটিং করে নিয়েছিলাম হাতা কাটিং করার জন্য, সে কাপড়টুকু আমি নিয়ে নিয়েছি। আর এই কাপড়টা প্রথমে আমি কিন্তু চার বাজে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখন উপর থেকে আমি হাতার ডাউন যে ডাউনটা আছে সেটা আমি আড়াই ইঞ্চিতে নিয়ে নিয়েছি। তো এখন দেখুন আমি দাগটা মিলিয়ে দিয়েছি। তারপর আরমোলের এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা জামার মধ্যে আরমোল নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ, তার থেকে দুই ইঞ্চি বেশি নিয়ে এখানে দাগ দিতে হবে। তো দুই ইঞ্চি বেশি নিয়ে দেখুন আমি আট ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং উপর থেকে রাউন্ড শেপ করে দিয়েছি। এখন হাতা যে মুহুরি চড়াটা আছে সেটাও আমি নিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি এখানে হাতার মুহুরি চড়াটা নিয়েছি সেলাই সহ সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং উপর থেকে দুটো দাগ সমানভাবে মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুযায়ী হাতাটাকেও আমি কাটিং করে নিয়েছি। তো এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হাফ বডির সামনের পার্টে একটু ডিজাইন করার জন্য আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ এবং চড়া হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। এবং সাইডে দেখুন এক কালার আমি কাপড় নিয়েছি, সেটা চড়া হচ্ছে এক ইঞ্চি পরিমাণ এবং লম্বাটাও দশ ইঞ্চি পরিমাণ। দুই সাইডে এভাবে দুই টুকরো কাপড় আমি নিয়ে নিয়েছি। এই এক কালার কাপড় দুটো দিয়ে কিন্তু আমাদের এই যে সাইড থেকে পাইপিং করতে হবে। এর জন্য দেখুন আমি এই কাপড়টাকে মাঝখান থেকে দুটো পার্টে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর খোলা সাইড থেকে এভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে এই মাঝখানের এই কাপড়টার সাথে। এই যে দেখুন নিচের এই কাপড়টার উপরে উপরের এই কাপড়টাকে রেখে তারপর এখন সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই নিচের কাপড়টা কিন্তু সোজা সাইডে থাকবে আর উপরের কাপড়টার খোলা সাইড থেকে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। তো দেখুন আমি কিন্তু সাইড থেকে সেলাই করে নিয়েছি। এখন এই যে এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে আমাদের কিন্তু হাত দিয়ে এভাবে সমান করে দিতে হবে। এই এক কালার কাপড়টাকে দেখুন আমি সাইড থেকে নিয়ে উপর থেকে হাত দিয়ে ভালোভাবে ঘষে সমান করে নিচ্ছি। তারপরে এক কালার কাপড়টাকে হালকা একটু বাদ রেখে বাকি কাপড়টুকুকে উল্টো করে উল্টো পাশে নিতে হবে। আপনারা পাইপিংটা চড়া যতটুকু রাখবেন সেই হিসাবে কিন্তু এই সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন আমি পাইপিংয়ের চড়াটা একটু চিকন করে রেখে বাকি কাপড়টুকুকে উল্টো পাশে দিয়ে এখন আমি উপর থেকে একটি সেলাই দিয়ে আটকে নিয়েছি। অবশ্যই সেলাইটা কিন্তু আপনারা কাপড়ের উপরে দিবেন, পাইপিংয়ের উপরে দিবেন না, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এভাবে দেখুন এক সাইড থেকে প্রথমে আমি একটি পাইপিং অ্যাটাচ করে নিয়েছি। সেম একইভাবে অপর পাশেও যে আরেকটি এক কালার কাপড় আমি নিয়েছিলাম সেই কাপড় দিয়েও আমি অপর সাইডেও পাইপিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অপর সাইডেও পাইপিংটা করা কমপ্লিট। এখন আমাদের হাফ বডির সামনে যে পার্টটা আছে সে পার্টটা আমি এখন নিয়ে নিয়েছি। আপনাদের বোঝার জন্য মাঝখান থেকে দেখুন আমি দাগ দিয়ে নিয়েছি, একদম মাঝখান বরাবর আমাদের এই দাগটা দিতে হবে। আর আমাদের এখানে কিন্তু যেহেতু আমি দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি ডিজাইনের কাপড়টা, তা আমাদের আর বাড়তি কাপড় থাকতেছে না। হাফ বডির গলার পর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমাদের দশ ইঞ্চি পরিমাণে আছে। এখন এই কাপড়টুকুকে আমি মাঝখান থেকে ধরে সাইড থেকে কিন্তু সেলাই দিয়ে আটকে নিচ্ছি। একদমই সাইড থেকে কিন্তু সেলাইটা দিতে হবে। অবশ্যই আপনারা কাপড়ের উপরে সেলাইটা দিবেন, পাইপিনের উপরে সেলাইটা দিবেন না। এই যে এক সাইড থেকে সেলাইটা দিয়ে ঘুরিয়ে অপর সাইডেও আমি সেলাইটা দিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা কাপড়ের উপরে সেলাইটা দিবেন, যাতে করে পাইপিনের উপরে সেলাইটা না পড়ে, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা চাইলে এই ডিজাইনটার মাঝখানে কয়েকটা সুবোতামও অ্যাটাচ করে দিতে পারেন। এই যে এক কালার যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আপনারা সুবোতামগুলো অ্যাটাচ করতে পারেন। তো আমি এখানে আর কোনো সুবোতাম দিতেছি না। তারপর এখন এই যে হাফ বোর্ডের নিচে যে অংশটা আছে এখানেও আমি পাইপিংটা অ্যাটাচ করব। এর জন্য দেখুন আমি এখানেও এক ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা আমাদের হাফ বডি চড় অনুযায়ী আছে। তো এখন এই কাপড়টাকে আমাদের কিন্তু এই যে সাইড থেকে হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। ডিজাইনে কাপড়টা করার সময় কিন্তু আমরা কাপড়টাকে দুপাটে সমানভাবে ভাঁজ করে সেলাই করেছিলাম, এখানে আর তা করবো না। এখানে আমাদের হালকা একটু সাইড থেকে ভাঁজ করে সেলাই দিতে হবে। তারপরে এই যে হাফ বডির সাথে কাপড়টাকে অ্যাটাচ করতে হবে। তো হাফ বোর্ডে অবশ্যই আপনারা সোজা সাইডে রাখবেন, আর এই যে পটের কাপড়টা আছে অর্থাৎ পাইপিনে যে কাপড়টা আছে সে কাপড়টুকুকে আপনারা উল্টো সাইড থেকে দিবেন। তো এভাবে দিয়ে দেখুন আমি সমানভাবে হালকা একটু সাইড থেকে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, দুই তিন সুতা সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি সমানভাবে। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন যে পাইপিনে কাপড়টা আছে সেই কাপড়টুকুকে দেখুন আমি হাত দিয়ে মেলে নিয়ে উপর থেকে ভালো করে ঘষে দাগ করে নিচ্ছি, অর্থাৎ ভাঁজটা যাতে ভালো করে বসে সেই হিসাবে আপনারা এভাবে সমান করে নেবেন। তারপরে এই যে পাইপিনের চড়া অনুযায়ী আপনারা যতটুকু রাখতে চান সেই হিসাবে রেখে বাকি কাপড়টুকুকে উল্টো সাইডে নিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে একদম চিকনভাবে রেখে তারপরে বাকি কাপড়টুকুকে উল্টো সাইড থেকে দিয়ে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটা অবশ্যই কাপড়ের উপরে দিবেন, পাইপিনের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। অবশ্যই পাইপিংটা কিন্তু অবশ্যই সোজা দিক থেকে কাটিং করবেন, অর্থাৎ আমরা যদি কোনো স্ট্রেট সাইডের মধ্যে পাইপিং অ্যাটাচ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইপিংটা সোজা সাইড থেকে কাটিং করতে হবে। আর যদি আমরা রাউন্ড কোনো অংশের মধ্যে পাইপিং অ্যাটাচ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনাকুনিভাবে এই পাইপিংটাকে কাটিং করতে হবে। তো দেখুন সেম একইভাবে আমি পেছনের পার্টের মধ্যেও পাইপিংটাকে অ্যাটাচ করে নিয়েছি। পেছনের পার্টের মধ্যে আর আমাদের কোনো ডিজাইন হবে না, শুধু নিচের দিকে এই পাইপিংটা হবে। এখন আমাদের দুটো পার্ট ধরে কাঁধের অংশটি সেলাই করতে হবে। তো এর জন্য দেখুন আমি পেছনের পার্টের উপরে সামনের পার্টটিকে রেখে এখন কাঁধের অংশটি সেলাই করে নিচ্ছি।
অবশ্যই কিন্তু আমাদের নিচে যে পাটটি থাকবে সেটা থাকবে সোজা সাইডে আর উপরে পাটটি থাকবে উল্টো সাইডে। দেখুন আমি দুটো কাপড় ভালোভাবে ধরে এখানে আমি দুটো সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে কাঁধের অংশ পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি ভালোভাবে দুটো সেলাই দিয়ে নিয়েছি। সেম একইভাবে অপর যে কাঁধটা আছে সেই কাঁধের মধ্যেও আমি দুটো সেলাই করে দিয়ে নিয়েছি। আর আপনারা যদি গলার মধ্যে কোনো ডিজাইনের গলা দিতে চান সেক্ষেত্রে কিন্তু আগে আপনারা গলার ডিজাইনটা করে নেবেন, তারপরে কাঁধের অংশটি সেলাই করবেন। তো যেহেতু আজকে আমি শুধু গলার মধ্যে পাইপিং করব, এর জন্য আমি কাঁধের অংশটি প্রথমে সেলাই করে নিয়েছি। এখন আমি গলার মধ্যে পাইপিংটা অ্যাটাচ করব। তো এর জন্য দেখুন প্রথমে আমি কাপড়টাকে মেলে নিয়ে কাঁধের অংশের এই কাপড়টাকে ভালোভাবে টেনে সমান করে নিয়েছি। এখন দেখুন আমি পাইপিনের জন্য কাপড় কেটে নিয়েছি। এই পাইপিনের কাপড়টা কিন্তু আমি বাঁকা সাইড থেকে কাটিং করেছি। এতে করে দেখতে পাচ্ছেন কাপড়টা টান দিলে হালকা একটু লম্বা হয়। এভাবে আপনারা কাপড়টাকে কাটিং করে নেবেন। তো যেহেতু কাপড়টা ছোট এজন্য আমি প্রথমে জোড়া দিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, যদি আপনারা রাউন্ড কোনো জায়গার মধ্যে পাইপিং অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কোনাকুনিভাবে পাইপিংটাকে কাটিং করবেন। আর যদি সোজা কোনো জায়গায় পাইপিং অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে আপনারা সোজাভাবে পাইপিংটাকে কাটিং করবেন। তো দেখুন আমি পাইপিনের এই কাপড়টাকে জোড়া দিয়ে নিয়েছি। এখন এই যে কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে ভালো করে হাত দিয়ে সমান করে দাগ করে নিচ্ছি। এতে করে ভাঁজটা ভালোভাবে বসে যাবে আর আমাদের সেলাইটা করতেও সুবিধা হবে। তো দেখুন এখন আমি এই যে কাপড়টাকে মেলে নিয়েছি, অর্থাৎ হাফ বডির এই কাপড়টাকে আমি মেলে নিয়েছি। এই যে সোজা সাইড থেকে কিন্তু আমি কাপড়টাকে মেলে নিয়েছি। তো এখন এই পাইপিংটাকে অ্যাটাচ করার জন্য প্রথমে পাইপিংয়ের মাথায় হালকা একটু কাপড় উপর থেকে ভাঁজ করে নিয়ে তারপরে এখন আমি কাপড়ের সাথে বসিয়ে সেলাইটা শুরু করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে পাইপিনে কাপড় এবং নিচের এই যে কাপড়টাকে ধরে সমানভাবে আমি দুই তিন সুতা সাইড থেকে সেলাইটা শুরু করতেছি। আর অবশ্যই কিন্তু পাইপিনের যে সাইডটা আমাদের খোলা থাকবে সেই সাইডটাই কিন্তু কাপড়ের সাথে ধরে ভালোভাবে সেলাই করতে হবে। আর আমি এই পাইপিংটা চড়া কিন্তু এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি, চাইলে আপনারা আর একটু বেশিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ঘুরিয়ে আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এখন শেষ মাথায় হালকা একটু কাপড় বাদ রেখে বাকিটা কেটে ফেলে দিয়েছি। তারপরে এই যে বাকি কাপড়টুকু আমি সেলাই করে নিয়েছি। শেষের কাপড়টা কিন্তু আমাদের আগের পাইপিংয়ের মাথার উপরে হবে, আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে সাইড থেকে আমি ছোট্ট ছোট্ট কিছু কাট বসিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের পাইপিংয়ের কাপড়টাকে সাইড থেকে নিয়ে উল্টো করে সেলাই করতে গেলে সুবিধা হয়। এখন দেখতে পাচ্ছেন আমি এই যে পাইপিনের কাপড়টাকে হালকা একটু বাদ রেখে বাকি কাপড়টুকুকে উল্টো পাশে নিয়ে এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অর্থাৎ আপনারা পাইপিংটা চড়া কতটুকু রাখবেন সেই অনুযায়ী রেখে বাকি কাপড়টুকু আমাদের উল্টো সাইডে নিয়ে উপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো যেহেতু দেখতে পাচ্ছেন আমি একদম চিকন করে পাইপিংটা চড়া রাখতেছি আর বাকি কাপড়টুকু উল্টো সাইডে নিয়ে উপর থেকে খুব সুন্দরভাবে একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ গলার মধ্যে পাইপিংটা অ্যাটাচ করা কমপ্লিট, অর্থাৎ আমাদের গলার অংশের কাজটা কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে সেটা হচ্ছে নিচে যে কুচির অংশটা আছে সেই অংশটাকে রেডি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের কুচির দুটো পার্ট আছে, সামনের পার্ট এবং পেছনের পার্ট। দুটো পার্টের মধ্যে আমি প্রথমে আপনাদেরকে একটি পার্ট সেলাই করে দেখিয়ে দিব, সেম একইভাবে আপনারা অপর যে পার্টটি আছে সেটাও সেলাই করে নেবেন। তো আমাদের কিন্তু কুচির এই কাপড়টা সাইড থেকে পাইপিং অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন আমি লম্বা একটি কাপড় কাটিং করে নিয়েছি। অবশ্যই কিন্তু কাপড়টাকে সোজা দিক থেকে কাটিং করতে হবে। তো কাপড়টা চড়া হচ্ছে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি সোজা দিক থেকে পাইপিং অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইপিংগুলোকে সোজা দিক থেকে কাটিং করবেন, আর যদি রাউন্ড কোনো অংশের মধ্যে পাইপিং অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে আপনারা কোনাকুনিভাবে পাইপিংগুলো কাটিং করবেন। তো দেখুন এই পাইপিংটার আমি হালকা একটু সাইড থেকে ভাঁজ দিয়ে প্রথমে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের এই কুচির কাপড়টা সাইড থেকে পাইপিংটাকে অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন আমি কুচির যে কাপড়টা আছে সেটাকে সোজা সাইডে রেখে এর উপরে পাইপিনের কাপড়টাকে উল্টো সাইডে রেখে এখন আমি দুই তিন সুতা সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। পাইপিনের যে সাইডটা আমরা সেলাই করে নিই, অর্থাৎ যে সাইডটা আমরা ভাঁজ দিয়ে সেলাই করে নিই সেই সাইডটা কিন্তু আমাদের এই কাপড়ের উপরে রেখে সেলাই করতে হবে সাইড থেকে। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন এই যে পাইপিনের কাপড়টাকে মেলে নিয়ে ভালো করে উপর থেকে ভালো করে সমান করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ভালো করে সমান করে নিয়েছি। এখন আপনারা পাইপিংটা চড়া কতটুকু রাখবেন সে অনুযায়ী কাপড়টাকে এভাবে হালকা একটু ভাঁজ দিয়ে বাকি কাপড়টুকুকে উল্টো সাইডে নিয়ে উপর থেকে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো আমি এখানে একদম চিকন করে পাইপিংটা চড়া রাখতেছি। আপনারা যদি আরেকটু বেশি রাখতে চান সেক্ষেত্রে এ এভাবে আরেকটু বেশি রেখে বাকি কাপড়টুকুকে উল্টো সাইডে নিয়ে উপর থেকে একটি চাপ সেলাই আপনারা দিয়ে নেবেন। তো যেহেতু বেশি চড়া রাখলে ভালো লাগে না, তো আমি একটু চিকন করে রেখে বাকি কাপড়টুকুকে উল্টো সাইডে নিয়ে এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আবারও বলে দিচ্ছি, কাপড়ের উপরে কিন্তু এই চাপ সেলাইটা দিতে হবে, পাইপিনের উপরে যাতে না পড়ে সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। এখন যে অপর পাশে পাইপিংটার আরেকটা মাথা রয়ে গিয়েছে, অর্থাৎ এই মাথাটা দেখুন বের হয়ে আছে, সেই মাথাটার উপরে আরেকটা চাপ সেলাই দিতে হবে। অর্থাৎ উল্টো সাইড থেকে এই মাথাটার একদম কিনারে ঘেঁষে ঘেঁষে আমাদের কিন্তু চাপ সেলাই দিয়ে এই কাপড়টাকে ভালোভাবে কিন্তু আটকে নিতে হবে।
তো এই যে আমার কিন্তু এই সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন সেম একইভাবে আমি কিন্তু অপর সাইডেও পাইপিংটা করে নিব। দেখুন এখানে আমাদের পাইপিংটা কত সুন্দর হয়েছে, তাই না? তো এখন এভাবে আমি অপর সাইডেও পাইপিংটা করে নিব। এটা আসলে এত কঠিন কোনো কাজ না, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি অপর সাইডেও কিন্তু পাইপিংটা করে নিয়েছি। এখন আমাদের নিচের দিকে পাইপিংটা করতে হবে, অর্থাৎ আমাদের এই ড্রেসটা দুই পাশে এবং নিচের দিকে আমাদের পাইপিং হবে। তো এখন নিচের দিকেও সেম একইভাবে পাইপিং করতে হবে। শুধু দেখুন আমি প্রথমে কিন্তু এই কাপড়টা সাইড থেকে হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। আর এখন অ্যাটাচ করার আগে প্রথমে আমাদের উপর থেকে হালকা একটু ভাঁজ দিয়ে ধরে তারপরে এখানে অ্যাটাচ করতে হবে। এর জন্য আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। অর্থাৎ সেলাই করার সময় মাথার দিকে হালকা একটু ভাঁজ দিয়ে সেলাই করতে হবে উপরের দিক থেকে। তো এখন দেখুন সেম একইভাবে শেষের দিকেও হালকা একটু কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু আমি কেটে নিয়েছি। আর যে বাড়তি কাপড়টুকু আছে সেই কাপড়টুকুকে এভাবে উপর থেকে ভাঁজ দিয়ে বাকি সেলাইটাও আমি শেষ করে নিয়েছি। সাইডে যেভাবে আপনারা পাইপিং করেছেন সেম একইভাবে এখানেও কিন্তু পাইপিংটা করে নেবেন। শুধু মাথার দিকে এভাবে একটুখানি ভাঁজ দিয়ে দিয়ে আপনারা সেলাইটা করে নেবেন, এর জন্য আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এই যে হালকা একটু বাকি রেখে বাকি কাপড়টুকু উল্টো সাইডে নিয়ে আপনারা এভাবে কিন্তু সেলাইটা করে নেবেন। তিন দিকের পাইপিংয়ের চড়াটা যাতে একই রকম থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখুন আমি নিচের এই পাইপিংটাও কিন্তু সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমাদের কিন্তু উপর থেকে কুচিয়ে দিতে হবে। তো এর জন্য আপনারা প্রথমে আগে কিন্তু হাফ বডির মাপটা নিয়ে নেবেন। হাফ বডি দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখন হাফ বডি কতটুকু আপনারা কুচিয়ে দিবেন সেই অনুযায়ী এখানে আপনারা মাপটা নিয়ে নেবেন। তো এখানে সাইড থেকে এক ইঞ্চি পরিমাণে বাদ দিতে হবে। দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন আমি এক ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা সেলাইয়ের জন্য বাড়তি এক ইঞ্চি নিয়েছি, তো সেক্ষেত্রে আপনারা সাইড থেকে এক ইঞ্চি বাদ দিয়ে নেবেন। আর বাদ দেওয়া সাইড বাদে ভিতরে যে অংশটা আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে আছে। তা আমাদের কুচিগুলো এমনভাবে দিতে হবে যাতে করে আমাদের সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে হয়। কুচিগুলো দেওয়ার আগে আপনারা হাফ বডির কিন্তু এভাবে প্রথমে মাপটা নিয়ে নেবেন। তো এখন আমাদের কুচিগুলো দিতে হবে। প্রথমে হালকা একটু বাদ রেখে আমি একটুখানি সেলাই করে নিয়ে তারপর আমি কুচিগুলো দিতেছি। এখানে কিন্তু আমাদের বড় বড় করে কুচিগুলো দিতে হবে। ছোট বাচ্চাদের ফ্রকের মধ্যে যেহেতু আমরা ছোট ছোট কুচি দিই, সেই কুচিগুলো কিন্তু আমাদের এখানে দেওয়া যাবে না। আমাদের এখানে বড় বড় করে কুচি দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। যেহেতু এটা বড়দের ড্রেস, এর জন্য দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মোটা রেখে রেখে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে কুচি দেওয়ার পর আমাদের কাপড়টা সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে হয়। এভাবে আপনারা সেলাই করার সময় মেপে মেপে কিন্তু সেলাইটা করে নেবেন। সেলাই করার পর যা যদি বেশি বা কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা দুইটা কুচি খুলে বা দিয়ে নিয়ে আপনারা এটি মিলিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সম্পূর্ণ কাপড়টাকে কুচি দিয়ে নিচ্ছি। তো এখন আমি একটুখানি কুচি দেওয়ার পরে দেখুন আমি এখানে মেপে নিচ্ছি। আমাদের যে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে আছে সে অনুযায়ী কিন্তু আমাদের বাকি কাপড়টুকু এভাবে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি মেপে সম্পূর্ণ এই কাপড়টাকে কুচি দিয়ে নিয়েছি। এখন দেখুন কুচি দেওয়ার পর আমাদের এই কাপড়টা কিন্তু সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে আছে দেখুন। তো এভাবে আপনারা কুচিগুলোকে মেপে মেপে দিয়ে নেবেন, আর পরবর্তীতে যদি বেশি বা কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিছু খুলে মিলিয়ে নেবেন। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাইড থেকে কিছু লুপ অ্যাটাচ করতে হবে। তো লুপগুলো তৈরি করার জন্য দেখুন আমি এখানে একটি দড়ি পাইপিং তৈরি করে নিয়েছি। আপনারা যেভাবে দড়ি পাইপিং তৈরি করেন সেম একইভাবে এখানেও কিন্তু দড়ি পাইপিংগুলো তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আড়াই ইঞ্চি রেখে রেখে এখানে দড়িগুলো কাটিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দড়ি পাইপিংটা দুটো মাথা আমি সমানভাবে ধরে সাইড থেকে আমি সেলাই দিয়ে কিন্তু আটকে নিয়েছি, আর বাকি যে দুটো আছে সেম একইভাবে আমি সেলাই করে নিয়েছি। আর আপনারা যদি দড়ি পাইপিং তৈরি করতে না পারেন তো সেই বিষয়ে আমার চ্যানেলে কিন্তু একটি ভিডিও অলরেডি দেওয়া আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর সেই ভিডিওর লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো এখন এই যে লুপগুলো আমাদের কিন্তু এখানে সাইড থেকে অ্যাটাচ করতে হবে। এই যে উপরের অংশ থেকে আমাদের এই যে সাইড থেকে সেলাই করতে হবে। তো দেখুন আমি কাপড়টাকে উল্টো করে নিয়েছি। উল্টো করে নেওয়ার পর এখন উপর থেকে আমি হালকা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে দাগ দিয়ে নিয়েছি, আর বাকিগুলোর মধ্যেও আমি এক ইঞ্চি রেখে রেখে দাগ দিয়ে নিয়েছি। তো যেহেতু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ সেলাই চলে যাবে, তো প্রথমে আমি হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়েছি, তারপর এগুলো আমি এক ইঞ্চি পাক রেখে রেখে দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন প্রথমে আমি একটি লুপ অ্যাটাচ করে নিচ্ছি। এভাবে ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে লুপগুলোকে ভালোভাবে আটকে নিতে হবে। সেম একইভাবে তিনোটা লুপ আমি সেলাই করে আটকে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি সাইডে লুপ অ্যাটাচ করা কমপ্লিট। সেম একইভাবে অপর সাইডেও আমি লুপগুলোকে তৈরি করে অ্যাটাচ করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কুচির একটি পার্ট সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে আমি অপর যে পার্টটি আছে কুচির সে পার্টটিকেও সেম একইভাবে কমপ্লিট করে নিয়েছি সেলাই করে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে হাফ বডির সাথে কুচির কাপড়টাকে অ্যাটাচ করতে হবে। তো দেখুন আমি সাইড থেকে যে এক ইঞ্চি পরিমাণে প্রথমে দাগ দিয়ে নিয়েছিলাম সে দাগের উপর ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার্থে। আর এখন কুচির কাপড়ের সাথে হাফ বডির কাপড়টাকে অ্যাটাচ করব। তো দেখুন আমি প্রথমে এভাবে কুচি কাপড়টাকে নিয়ে নিয়েছি, তার উপর থেকে কিন্তু আমাদের হাফ বডি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে রেখে উপর থেকে চাপ সেলাই দিয়ে আমাদের আটকে নিতে হবে। যেহেতু আমরা হাফ বডির নিচের অংশের মধ্যে পাইপিং করেছি তাই আমাদের কিন্তু এভাবে করে সেলাই করে আটকে নিতে হবে। তো যে হাফ বডির সাইডে যে আমি এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর কিন্তু আমাদের এই কুচির কাপড়টাকে রেখে তারপরে সেলাই দিয়ে আটকে নিতে হবে। আর যদি আপনারা নিচে পাইপিংটা না করেন, অর্থাৎ হাফ বডির নিচে পাইপিংটা না করেন, সেক্ষেত্রে আপনারা ওই যে দুটো পার্ট সমানভাবে ধরে সাইড থেকে সেলাই দিয়েও আটকে নিতে পারেন। তো যেহেতু আমি নিচে পাইপিং করেছি তাই আমি এভাবে উপর থেকে ধরে চাপ সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো দেখুন আমাদের কিন্তু হাফ বডির সাথে একটি কুচির পার্ট সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে অপর যে হাফ বডি আছে অর্থাৎ পেছনের পার্টের সাথেও কুচির পার্টটিকেও আমি অ্যাটাচ করে নিব। তো দেখতে পাচ্ছেন অপর পার্টটিকেও আমি হাফ বডির সাথে অ্যাটাচ করে নিয়েছি। এখন আমাদের সাইড থেকে ফিটিং করে নিতে হবে। তো এর জন্য দেখুন দুটো পার্টকে সমানভাবে ধরে আমি এখন সাইড থেকে ফিটিং করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমাদের ড্রেসটা উল্টো সাইডে থাকতে হবে। তারপর দেখুন এখন আমি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। এক ইঞ্চি সাইড থেকে সেলাইটা করতেছি, যেহেতু আমাদের সেলাইয়ের জন্য আমরা বাড়তি এক ইঞ্চি পরিমাণ রেখেছিলাম। আর এই যে এখানে আমাদের হুকগুলোকে ভিতর থেকে ভালোভাবে ধরে এখানে ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। আমাদের কুচি কাপড় অনুযায়ী যে বাড়তি কাপড়টুকু ছিল সেই কাপড়ের উপরে এভাবে ভালোভাবে কয়েকটা আগে পিছে করে সেলাই দিয়ে এখানে দেখুন আমি ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি সাইড ফিটিং করা কমপ্লিট। এখন সেম একইভাবে কিন্তু আমাদের অপর যে সাইডটা আছে সেটাও ফিটিং করে আমি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অপর সাইডটিও জয়েন্ট করা কমপ্লিট। এখন এই যে হুকের এখানে আমাদের এই সেলাইটা কিন্তু এভাবে হবে। আমি যেভাবে যেভাবে আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিয়েছিলাম সেম একইভাবে কিন্তু আপনারা এভাবে সেলাইটা করবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু সেলাইটা করতে পারবেন। তো এখন দেখুন আমি হাতার অংশটা জয়েন করব। তো প্রথমে হাতার দেখুন মুহুরির অংশের মধ্যে আমি পাইপিং করে নিয়েছি। এটা দেখালাম না, যেভাবে আপনারা ড্রেসটা সাইডে পাইপিং করেছিলেন সেম একইভাবে এখানেও করবেন। তো পাইপিংটা করার পরে এখন এই যে কাপড় দুটোকে সমানভাবে ধরে উল্টো সাইড থেকে আমি সাইডটাও ফিটিং করে নিয়েছি। সেম একইভাবে দুটো হাতাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তারপরে এখন আমাদের যে ড্রেসটা আছে সেটার সাথে হাতাটাকে অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন আমি জামার কাপড়টাকে উল্টো সাইডে করে নিয়েছি এবং হাতার কাপড়টা কিন্তু আমি সোজা সাইড করে নিয়েছি। এভাবে ড্রেসের হাতার এখানে ঢুকিয়ে তারপরে সাইডে যে জয়েন্টটা আছে, আমাদের ড্রেসের সাইডে যে জয়েন্টটা আছে আড়মোলের নিচে, সে জয়েন্ট আর আমাদের হাতার সাইডের জয়েন্ট দুটোকে সমানভাবে ধরে এভাবে হাফ ইঞ্চি বাদ রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাই দিতে হবে, না হলে কিন্তু কয়দিন পর খুলে যাবে। আমিও কিন্তু ডাবল সেলাইও দিয়ে নিয়েছি।
আর এই যে দেখুন আমাদের কিন্তু একটি হাতা জয়েন করা কমপ্লিট। সেম একইভাবে অপর যে হাতাটা আছে সেটাও আমি জয়েন করে কাপড়টাকে দেখুন আমি সোজা সাইড করে নিয়েছি। আর দেখুন আমাদের সম্পূর্ণ নায়রা কামিজ তৈরি করা কিন্তু একদমই কমপ্লিট। তো দেখুন আমি সাইডের লুপের এখানে কিন্তু ডোরি পাইপিং অ্যাটাচ করেছি এবং ডোরি পাইপিংয়ের মাথায় খুব সুন্দর দুটো টার্সেলও অ্যাটাচ করেছি। আপনারা এভাবে দড়ি পাইপিং তৈরি করে তারপরে এখানে লুপের এখানে অ্যাটাচ করে দিবেন। তা আমি আর বাড়তিভাবে দেখালাম না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে এবং আপনারা খুবই সুন্দরভাবে নায়রা কামিজটি তৈরি করতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।